হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো হরিতকি ফল ও তার গাছ। এটা আমাদের জঙ্গলেই আছে লাগানো। আর বাঁ দিকে দেখতে পাচ্ছেন ওইটা হরিতকি নয়, ওইটা জারুল ফল। আর ডান দিকে যে গাছগুলো ওইগুলো হরিতকি ফল ও তার গাছ। দেখুন, আর তার সঙ্গে কিছু হরিতকি সম্বন্ধে কিছু কথাও হয়ে যাক। তো আমাদের দেশে প্রায় সমস্ত পূজা অর্চনার ক্ষেত্রে যে ফলটির নীরবে উপস্থিতি সকলের চোখে পড়ে তা হলো হরিতকি। শুধু সমস্ত দেবদেবীর পূজা অর্চনার ক্ষেত্রেই নয়, বিবাহাদি, অর্পণ, শ্রাদ্ধে ও শ্রী শ্রী চণ্ডী পূজায় এবং অন্যান্য শুভ ও মাঙ্গলিক কর্মে তিল ও হরিতকি সাহায্য বিনা ক্রিয়াটি যেন অসম্পূর্ণ থেকে যায়। প্রাচীন শাস্ত্রকারে হরিতকি প্রায় সমস্ত কর্মের মঙ্গলের প্রতীক হিসেবে তুলনা করেছেন। শুধু তাই নয়, হরিতকি ফলকে শাস্ত্রকররা স্বর্ণমুদ্রার সমান হিসেবে বর্ণনা করেছেন। প্রাচীনকাল থেকে গুরু দক্ষিণার দক্ষিণাস্বরূপ একটি হরিতকি দেওয়ার প্রচলন চলে আসছে। এক্ষেত্রে অবশ্য শিষ্যর অর্থের অভাব বা অন্য কোনো কারণ লক্ষণীয়। তবে হরিতকি শুধু মঙ্গলের প্রতীক নয়, এর নানা গুণাগুণেরও কথা আয়ুর্বেদিক ক্ষেত্রে লেখা আছে। এটি হলো বৈদিক যুগের শ্রেষ্ঠ ফল। হরিতকি স্বভাবে গুণে একে শান্তি, সংযম ও পবিত্র মনোবৃত্ত গঠন করতে সহায়তা করে, যা দেহের মনকে সর্বদা সুখ প্রদান করে, মানুষকে সুখ কর্মে নিয়োজিত রাখে। হরিতকি ফলের নামকরণের লক্ষ্য করা যায় যে এতে ভগবান বিষ্ণুর প্রভাব রয়েছে। এখনও হরি শব্দের অর্থ দ্বারা নারায়ণ, বিষ্ণু বা কৃষ্ণকে বোঝায়, আর ত শব্দের অর্থ সম্ভবত ফল হতে পারে। কাজেই হরিতকি হল হরি বা নারায়ণের প্রিয় ফল। যেমন রুদ্রাক্ষকে শিবের অতি প্রিয় হিসাবে বিবেচনা করা হয়, হরিতকি ফলকেও নানা নামে ডাকা হয়ে থাকে, যেমন অভয়া, পত্য, কায়স্থ, বয়স্তা, প্রান্দা, অমৃতা, পুতনা প্রভৃতি। আশ্চর্যজনক মহাবীর ধর হরিতকি নানা গুণাগুণের কথা উল্লেখিত করেছেন। কাঁচা হরিতকির রস পান করতে হয়, এতে শরীরের ভুক্ত অগ্ন সুগন্ধ এবং স্বাস্থিক মন গঠিত হয়, যা মানুষকে দিব্যাগুণ লাভ করতে সহায়তা করে ও আরও ইত্যাদি। পরের ভিডিওতে আরও কিছু দেখাবো। তো হরিতকি তো এখনও খুব একটা বড় হয়নি, আর আমরা এই ভিডিওটা করছি ঠিক শ্রাবণ মাসের শেষে ভাদ্র মাসের প্রথমে। তো হরিতকি পাকতে এখন অনেক সময় আছে। যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাবো। আজকের ভিডিও এই পর্যন্ত। তো পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করলে ভালো হয়।
দেখতে থাকুন।
তো পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।